Suvendu Adhikari স্বাগতম। পশ্চিমবাংলার বিরোধী কণ্ঠ শুভেন্দু অধিকারী স্বাগতম। পশ্চিমবাংলার বিরোধী প্রতিবাদকারী পশ্চিমবাংলায় শুভেন্দু অধিকারী স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম। জনপ্রিয় নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। জনপ্রিয় নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম।
আচ্ছা
শুভেন্দু অধিকারী স্বাগতম। আপনার আমার ঘরের বাংলার সন্তান শুভেন্দু অধিকারী স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম। লড়াইয়ের প্রতীক শুভেন্দু অধিকারী স্বাগতম। আরে লড়াইয়ের অধিকারী শুভেন্দু অধিকারী স্বাগতম। লোকপ্রিয় নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। জনপ্রিয় নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। পশ্চিমবাংলা বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম।
এখানেই সমাপ্ত করছি। আমাদের রাজ্যের বিরোধী দলের নেতা এখানে এসেছে, আপনারা ওনার কথা শুনবেন। সবাই মিলে শুধু একবার জোরে বলি, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, মঙ্গল মূর্তি, বক্রতুণ্ড মহাকায়ং সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। জয় শ্রী গণেশায় নমঃ।
এবার পশ্চিমবাংলার জনপ্রিয় নেতৃত্ব, পশ্চিমবাংলার বিরোধী দলনেতা, পশ্চিমবাংলার প্রতিটি মানুষের ব্যথা এবং বেদনার কথা, যিনি সারা পশ্চিমবঙ্গবাসীর বিরোধী কণ্ঠ, যিনি সবসময় লড়াইয়ের সঙ্গে আছেন, পশ্চিম বাংলার হত দরিদ্র দুঃখী মানুষের সঙ্গে, যাদের উপর অন্যায় হয়েছে তাদের এই লড়াইয়ের সাথী, তাদের এই প্রতিবাদী কণ্ঠ শুভেন্দু অধিকারী আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা কুইক রেসপন্সের পক্ষ থেকে আমরা তাকে অশেষ অশেষ অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আমরা আজকে শুভেন্দু অধিকারী মহাশয়কে আজকে
দাদা
উত্তরীয় দিয়ে আজকে সংবর্ধনা দেবেন, যার যার উদ্যোগে আজকের এই কুইক রেসপন্সের পরিচালনা, যার অশেষ লড়াইয়ে অনেকের অনেকের পরিশ্রমে, যার পরিচালনা এবং নেতৃত্বে আজকের এই অনুষ্ঠান কার্যকরী হচ্ছে, সেই সঞ্জয় দে এই কুইক রেসপন্সের চেয়ারম্যান, তিনি উত্তরীয় দিয়ে সংবর্ধনা দিচ্ছেন শুভেন্দু অধিকারী মহাশয়কে। এবং
সামনে দিয়ে বারবার যাচ্ছে। দাদা পিছিয়ে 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 যাবে, পিছিয়ে
এবং আজকে আজকে গণেশের প্রতিকৃতি এবং মোমেন্টো দিয়ে আজকে শুভেন্দু অধিকারী মহাশয়কে আজকে তিনি সংবর্ধিত করবেন এই কুইক রেসপন্সের সভাপতি অন্যতম আমাদের এখানকার লড়াকু উত্তম কুমার ঘোষ মহাশয় এবং বিশিষ্ট সমাজসেবী আমাদের অত্যন্ত প্রিয় রাজীব পোদ্দার মহাশয় আজকে শুভেন্দু অধিকারী মহাশয়কে মোমেন্টো দিয়ে
আবার সামনে আসছে। দাদা পিছিয়ে আছেন না, দাদা পিছিয়ে চলো, পিছিয়ে আইয়ে না, পিছিয়ে আইয়ে। দাদা দাদা थोड़ा पीछे आइए,
আজকে এবার আমরা খুব অল্প সময়ের মধ্যে বলবো, টুম্পা বিশ্বাস, ডালিয়া চৌধুরী, লুনা বিশ্বাস, দেবতী ঘোষ, চায়না সরকার, পম্পা ঘোষ, কুইক রেসপন্সের মহিলা,
पीछे दादा, पीछे दादा।
এদেরকে আমরা ডেকেছি। আজকে গণেশের মূর্তি, আজকের এই সিদ্ধিদাতার গণেশের মূর্তি আজকে তাকে শুভেন্দুদাকে সংবর্ধনা দেবেন এই মূর্তির মধ্যে দিয়ে আমাদের কুইক রেসপন্সের মহিলা সদস্য যারা রয়েছেন।
আমাদের অত্যন্ত প্রিয় কুইক রেসপন্সের অন্যতম সদস্য, আমাদের হাবড়ার প্রসিদ্ধ ব্যবসায়ী এবং বিশিষ্ট সমাজসেবী স্বপন রায় মহাশয়, তাকে তিনি পুষ্পস্তবক এবং একটি মা মনসার প্রতিকৃতি দিয়ে আমাদের জনপ্রিয় পশ্চিমবাংলার লোকপ্রিয় প্রতিবাদী কণ্ঠ তাকে সংবর্ধনা দিচ্ছেন।
মঞ্চের সামনে আমরা একটু অনুরোধ করছি সবাইকে, যারা ভিড় করে আছেন একটু জায়গা করে দেবেন, পিছনে যারা উপস্থিত আছেন তারা কিছু দেখতে পাচ্ছে না। সবার কাছে আবেদন আবেদন করছি মঞ্চের সামনে একটু ফাঁকা করে দেবেন। ভলান্টিয়ার ভলান্টিয়ার ভাইদের কাছে বলা হচ্ছে সামনেটা।
চন্দ্রশেখর রায়, নিতাই ঘোষ, বিধান মন্ডল, আশিস পান্ডে, সত্যজিৎ বিশ্বাস, সুপন শর্মা, অয়ন ব্যানার্জি, আপনারা আসুন একটু। এবার আপনাদের সামনে আলোকপাত করবেন আমাদের অত্যন্ত বিশিষ্ট সমাজসেবী বিধানচন্দ্র কর মহাশয়।